আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রেখেছেন ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম। গত দুদিন আগে আমার যা, আমার ভাসুর আসছে। তো এতদিন ধরে তো অসুস্থতা সব মিলে আর ভিডিও দিতে পারিনি। তো আজকে আমার ভাসুর আর আমার যা চলে যাবেন, তো যার জন্য সকাল সকাল একটু রান্নাঘরে আসলাম। চলে যাবে মনের ভিতরে ভালো লাগছে না, দুদিন ছিল ভালোই লাগছিল, ঘর ভরা মানুষ ছিল। যদিও আমি অনেকটা অসুস্থ, আমার যা অসুস্থ, আমার যা চিকিৎসার জন্য এখানে আসছিলেন। তো ওই তো খাবার দাবার শেষ করে আমার গলাটা একদম বসে গেছে, আমি খুব একটা সুস্থ না, আমার বুকে ঠান্ডাটা এখনও আছে, মেডিসিন খাচ্ছি, ডাক্তার দেখিয়েছি, আমার চায়ের সাথে একসাথেই দেখিয়েছি। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে আমার যা ভাবি ভাইয়া সবাই চলে গেল, মেয়ে ছেলে মেয়ে সবাই চলে গেল। এদিকে ভাবলাম যে চাদরগুলো ধুয়ে দিই, তো কষ্ট তো করতেই হবে, ধুতে তো হবেই। আর এখানে না ওইভাবে ছোটা কাজের মানুষ, ওই যে আজকে একটা কাজ আছে একটু ডাকলাম, ডেকে কাজ করাইলাম, এরকম মানুষ পাওয়া যায় না, খুব কম। তো কি করব, অসুস্থ, আস্তে আস্তে করে পা দিয়ে শুধু মানে পানি দিয়ে পা দিয়ে পাড়িয়ে আসলে ধুইলাম, খাসতে তো পারলাম না, কোনো রকমে স্যাভলন ট্যাভলন দিয়ে সব কিছু ধুয়ে নিলাম, যেহেতু আমার শিলার জায়গাটা এখনও পুরোপুরি শুকায়নি। তো আস্তে আস্তে ধুয়ে দিলাম কোনো রকমে। এখন খুব একটা ভালো পরিষ্কার হলো না, তারপরেও ধুয়ে দিলাম। ছাদে তো আজকেই প্রথমবার আসলাম, অপারেশনের পরে ছাদে আসাই হয়নি। তো এই ছাদে চার সিঁড়ি পাড় দিতে আমার অনেক সময় লেগেছে, কারণ আস্তে আস্তে আসছি যাতে করে আমার পেটে চাপ না লাগে। এখন ডাক্তার বলছে একটু রেস্টে থাকার জন্য, যেহেতু আমার এখানে কোনো রকমের কাজের লোক নাই, এখন সবই করতে হচ্ছে, কাজের লোক ওইভাবে রাখি নাই। আর যে খরচ, বাসা ভাড়া থেকে শুরু করে কারেন্ট বিল এভরিথিং, আমাদের আসলে সব কিছু কিনেই খেতে হয়। তো যার জন্য একটু চেষ্টা করি, যেহেতু আর কি আর বলবো, সাশ্রয়ের জন্য অনেক চেষ্টা করি, যেহেতু আমরা খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তারপরেও তো হিসাব না করে চললে তো হবে না। এত খরচ যা বলার মতো না। আমি তো এখানে ভাড়ায় থাকি, ওদিকে শহরের বাড়ি আছে, গ্রামের বাড়ি আছে, সব মিলিয়ে খরচটা অনেকটাই বেশি। যার জন্য চেষ্টা করি যতই কষ্ট হোক নিজের শরীরের উপর চাপ দিয়ে আসলে কাজটা করি, করতে হয়, বাধ্য হয়েই আমি করি, চেষ্টা করি আসলে একটু সাশ্রয়ের মতো চলার। আমার ছেলের জন্য অনেক কষ্ট করছি, শ্বশুর সবাই মিলেই কষ্ট করা হচ্ছে আসলে। এখন যে হিসাব করে না চললে তো আর হবে না। আমাদের তো ওই অগাধ টাকা পয়সা নেই যে যেরম খুশি সেরমভাবেই চললাম, আছে তো। কিন্তু না, আমাদের তো নিম্ন মধ্যবিত্ত যাকে বলে, চেষ্টা করি সবসময়ের জন্য একটু হিসাব করে চলার। তো যাই হোক, সব <laughs> অনেকক্ষণ ধরে শুধু হিসাবের কথাই বলছি। তো এই তো ছাদে এসে অনেকদিন পর একটু ভালো লাগছে, ফুল গাছগুলো দেখলাম। মাশাআল্লাহ, ভাবিরাও আলহামদুলিল্লাহ, ভাবিদের কাছে অনেক কৃতজ্ঞ। ছাদে যারাই আসেন ভাবিরা সুন্দর যদি টবগুলো একটু শুকনো থাকে ভাবিরা পানি দিয়ে দেন, তাছাড়া গাছগুলো তো বেঁচে থাকতো না। আর এই বছরে যে এত বৃষ্টি হয়েছে যে বলার মতো না। এই তো বেশিক্ষণ কথা বলতে নিলেই কাশি শুরু হয় এবং কাশিটা শুরু হলেই শ্বাসকষ্ট শুরু হয়। গতকালকে ডাক্তার দেখিয়ে মেডিসিনটা নেওয়ার পর থেকে আর ওইভাবে তেমন কাশি হয়নি, রাত্রে ঘুমই হয়েছে আলহামদুলিল্লাহ। তাই তো কাপড় মেলে একটু নিচে যাব। যদিও সকালবেলা সব রান্নাবান্না শেষ করেছি, গতকালের মাংস অনেক আছে, যার জন্য আজকে রান্নাবান্নার খুব একটা চেষ্টা নাই। রান্না করতে করতে একদম আগামীকাল করব। এখন গত দুদিন ধরেই নিবিড় স্কুলে যাচ্ছে না, ও রাত্রিতে মেডিসিনটাও দেরিতে খাচ্ছে। আর যেহেতু মেডিসিন খাওয়ার পরে অনেকটা ঘুমের ঝোঁকটা থাকে, কিন্তু অত সকালে আর উঠতে ওর সমস্যা হয়, যার জন্য গত দুদিন ধরেই আর যাওয়া হচ্ছে না স্কুলে। আগামীকাল যাবে। আর যখনই আমি ভয়েস দিতে নেব না, সেজন্য রাত্রিবেলাতে দেই। আর রাস্তার ধারে বাড়ি বাসা হলে যা হয়, এত গ্যাঞ্জাম আমার এই বাসা নিচে, যার জন্য দিনের বেলা ভয়েস দেওয়াই যায় না। ভয়েস দিলেও 10টা 11টার পর।
তাই তো মাশাআল্লাহ গাছের ফুলগুলো অনেক সুন্দর ফুটেছে। এটা এক কালার আর এইটা আর একটা কালার। এটা শুধু একদম লাল, আর এর মধ্যে কোনো ছিটাফোঁটা নাই। আর এটা হচ্ছে দেখেন একটা ফুলের কত রকমের কালার মাশাআল্লাহ। এদিকে এক পাশে ঝোপা এক কালার, এদিকে এক কালার, এই পাশে এক কালার, তো তিনটা কালার আছে আলহামদুলিল্লাহ।
আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। খুব একটা লম্বা ভিডিও দিতে পারলাম না। সবাইকে আল্লাহ হাফেজ।